আচ্ছা, দিনের বেলা কি কেউ চাঁদ দেখছো? দিনের বেলা তো চাঁদ দেখা যাচ্ছে।
ওই যে চাঁদ দেখা যায়, ওই যে চাঁদ।
কি এক টিকিটে দুই ছবি। হ্যাঁ
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসা আমরা খুব ভালো আছি।
বাইরে একটু ইতিহাসটা দেখাই।
তো আজকে আমরা এক জায়গায় ঘুরতে আসলাম। আসলে জায়গাটার নাম কি জানো ওবায়দুল্লাহ ভাই? দাতিয়া rail line. দেখেন এখানে সব ভাই ব্রাদার আছে, এই যে পোলাপানের সব ভাই ব্রাদার। আরে এই যে তো আমাদের সেই কুখ্যাত স্কুল ছাত্র, সে কিন্তু স্কুল ড্রেস আপ পরে আসছে আজকে।
আজকে স্কুল ফাঁকি দিয়ে চলে আসছে এই জায়গায়।
তো আরো সকালে আছে এই যে ক্যামেরাম্যান এতক্ষণ ছিল অন্তর কাকা।
ভাই ব্রাদার, ওই তো চা নাও সবাই। বড় ভাই একটা দিও।
এই যে আমাদের আসি যে ভাই চা খাওয়াইতেছে, এই যে চা অর্ডার দিছে।
চা কি খুব টেস্টি। চা আসলে গরমের মধ্যে তাও চা খাওয়াটা মনে হয় উপকারী হবে না।
বড় বড় ভাই
সবাই নাও বন্ধু নাও। ছোট ভাই ব্রাদাররা কি তোমরা কি খাবে?
রাহুল, রাকিব।
তোমরা চা খাবে? যে বড় ভাই দে।
না ভাই, আমি চা খাবো না।
না না ভাই, খান খান,
আরে নেন ভাই ব্রাদার মানুষ,
না না,
সমস্যা খান খান।
আপনার কষ্টের কথা শুনে আমার খুব খারাপ লাগছে।
আমার কষ্ট না তো।
ছোট ভাই হিসেবে চাটা খাওয়াচ্ছি, যদি না খান তাহলে কষ্ট পাবো। কি হলো?
আরো সকলে আছে,
ওরা 10 টাকা করে নিবে চা।
আচ্ছা দাও
চা খাইতেছে।
দে।
এত গরমের ভিতরে আমি চা খাবো না, আমার আসে গরম লেগে যাবে না আরো।
বাবা
সেই হিট,
সেই স্বাদ, এত স্বাদ।
জায়গাটা খুবই সুন্দর।
একটা কম বানাও বুঝছো।
এটা কি দিয়ে বানাইছো? কি কি মানে বাইরের দিকে ধরো তো দেখি, তার হলো মানে বিশেষ গুণটা কি? খুব সুন্দর হয়েছে চাটা। কি কি দিয়ে এটার ইয়ার ভিতরে কি কি দেয়া আছে ভাইয়া?
ভাই আমি এতবার টাল টুলা পরে যাবো না রে। সমস্যা না, আমি আছি।
এটার মধ্যে কি কি দেয়া আছে?
এর ভিতর দোয়া আছে আদা, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা, আর হলো ই আছে
লবঙ্গ, তেজপাতা।
না কেমন কি দিতে লাগে রে
দারচিনি।
ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা এই জায়গায়,
এই জায়গাতেই। মানে প্রফেশন হিসেবে মানে এইটাই নাকি আরো পাশাপাশি কিছু করা হয়?
দাঁতে হাতে
এই রে এই রে।
এটাই। বউ সলপল আছে, বিয়ে শাদী হয় নাই?
আরে বাচ্চা সল বল।
ভাই কি রে ভাই বিরাদার বিয়ে করে নাই।
না, বাইরে এরকম দেহ হলে আমি বিয়ে করতাম চারখানে ফোন।
না ভাই, এটা কিন্তু মজা করলো, এটা কিন্তু সিরিয়াস নেওয়া যাবে না।
না ভাই, না ভাই, আমি খাবো তুই।
দেবো চা দেবো।
আমার ছোট পিস দেয় খাইনি।
ভিডিও হচ্ছে নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই, ভিডিও হচ্ছে।
ইউটিউব চ্যানেলে ছাড়া হবে।
হ্যাঁ ভাই বিরাদার চা দাও।
এই যে তাদের গ্রামে আমরা আসছি, উবায়দুল্লাহ ভাই সে কিন্তু আমাদের কোনো
না ভাই, আমি আমার সেই সেই খুশি লাগতেছে, আর বন্ধুরা আইছে সবাই, আমি সেই খুশি।
বন্ধু বান্ধব ছোট ভাই বাজার সবাই আইছে।
আমার কল দিয়ে কনে গেলা?
বন্ধু আমার সেই খুশি
গ্রামটা খুবই সুন্দর, রেল লাইনের উপরে
তুমি আমার কল দিছো, আমি আইছি, আসার পরে তোমার গায়ে তুমি খোঁজ খবর নেই কোনে।
হালকা বাতাস। হ্যাঁ হ্যাঁ, লজ্জা পাইছে।
সেই হয়েছে।
ওই যে বাইকার যাচ্ছে, দেখছিস?
এই যে সে কিন্তু বাইকার।
ও বাইকার।
তো ওই যে ট্রেন রাস্তায় আমরা এই যে কিছু এটা বন্ধু ইয়া করছে, বন্ধুর তরফ থেকে এটা কেনা হয়েছে। বন্ধু ই করে দাও, দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও। এটা হাওয়া নাই নাকি? ঠান্ডাও নিয়ে আইছে।
সবই আসলে জায়গাটা খুব সুন্দর লাগতেছে। আসলে বাতাসও নাই, বুঝলাম না বন্ধু, কিন্তু বাতাস নাই। দাও ভাঙো ভাঙো খাই সবাই।
বসো তোমরা।
একবারে ই করে দিচ্ছে, ফাঁকি দিয়ে দিচ্ছে।
ক্যামেরাম্যান মন খারাপ করছে, তার দোয়া যায়।
ক্যামেরাম্যানের জন্য আছে তো স্পেশাল কিছু আছে, সমস্যা নাই, তার জন্য দুইটা ঠান্ডা রাখছে।
This is called potato chip.
Potato chips আগে সেই পটেটো চিপস নাই। ক্যামেরাম্যান কয়টা নিয়ে যাও, তুমি খাও, কারণ মন খারাপ করবে না। হ্যাঁ নাও। ক্যামেরাম্যান কিছু কও, ওদিক কও।
ট্রেন রাস্তাতে অনেক লোকজন যাচ্ছে।
ট্রেন রাস্তাতে আসলে অনেক লোকজন যাচ্ছে, এখানে প্রত্যেকদিন অনেক লোকজন আসে, হাজার হাজার লোক আসে। তার ভিতর আমরা হাজার হাজারের ভিতর আমরা কয়েকজন আছি।
কিন্তু আজকে কেউ নাই, কিন্তু কেউ নাই আজকে।
আজকে অনেক ফাঁকা, এই দেখেন কত ফাঁকা। এই দেখেন পিছনের ভিউটা কি অনেক সুন্দর।
আজকে আমরা ট্রেন রাস্তাতে রিজার্ভ নিয়েছি, রিজার্ভ।
আচ্ছা দিনের বেলা কি কেউ চাঁদ দেখছে? দিনের বেলা তো চাঁদ দেখা যাচ্ছে না।
ওই যে চাঁদ দেখা যায়, ওই যে চাঁদ।
কি রে, এক টিকিটে দুই ছবি। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই। তো আড্ডা দেই বন্ধু বান্ধবের সাথে, ছোট ভাই ব্রাদার নিয়ে আসছি এই জায়গায়। আবার দেখা হবে না ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া রাখবেন। সামনে আরো ভালো কিছু আসতেছে। আমরা এখনো শেষ হই নাই, আমরা আছি। কি হয়েছে?
আমরা আছি।
আমরা আছি, সমস্যা নাই।
ভিডিও করছে।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।